নমস্কার। সদ্য সমাপ্ত আর্থিক বছরে পূর্ব রেল মাল পরিবহনের ক্ষেত্রে একটি রেকর্ড অর্জন করেছে। প্রথমবারের জন্য পূর্ব রেল একশো মিলিয়ন টনের লক্ষ্যমাত্রা বা মাইলস্টোন অতিক্রম করেছে। সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে পূর্ব রেল একশো দশমিক আট সাত মিলিয়ন টন পণ্য পরিবহন করেছে। এই পরিবহন বিগত বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে ছিয়াশি দশমিক অষ্টাশি মিলিয়ন টন পরিবহনের তুলনায় ষোলো পয়েন্ট এক পার্সেন্ট বেশি। প্রসঙ্গত জানিয়ে রাখি, সমগ্র ভারতীয় রেলের মাল পরিবহনে বৃদ্ধির সাপেক্ষে দু হাজার চব্বিশ পঁচিশ সালে পূর্ব রেলের এই বাহান্ন শতাংশ শেয়ার অর্জন একটি উল্লেখযোগ্য মাইল ফলক। যদিও পূর্ব রেল প্রধানত যাত্রীবাহী রেলওয়ে জোন হিসেবে বেশি পরিচিত, কিন্তু ক্রমাগত প্রচেষ্টার ফলে আজ পূর্ব রেল ভারতীয় রেলে এক মাল পরিবহনকারী রেলওয়ে জোন হিসাবে নির্দিষ্ট চিহ্ন স্থাপন করেছে। আশা করা যায়, ভবিষ্যতে মাল পরিবহনের সাপেক্ষে পূর্ব রেল ভারতীয় রেলে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং উল্লেখযোগ্য অবদান রাখবে, যাতে মাল পরিবহনে আরও দ্রুততর হয়ে ওঠে এবং মাল পরিবহনের আয়ও যথেষ্ট বৃদ্ধি পায়।